অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, দেখেন আমাদের কাছে কি পরিমাণে 30 থেকে 35টা ওয়াশের অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন Jack and Jones, American Eagle, Calvin Klein, Levi's, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে জিন্স প্যান্টের কালেকশনগুলো থাকবে। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে 12.5 আউন্সের ফেব্রিক হবে। আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন tommy hilfigar ব্র্যান্ডের মধ্যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র আপনারা 575 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। tommy hilfigar ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন। আমি যদি একটু ব্যাক সাইডের লেদারটা একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা লেদার ইউজ করা। এগুলো মাত্র 575 টাকায় 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনাদের দোকানে সেল করতে পারবেন। দেখেন ব্লুর মধ্যে কত সুন্দর সুন্দর ওয়াশ। এই ওয়াশগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো নিতে পারবেন। আমেরিকান ঈগল ব্র্যান্ডের মধ্যে হবে। আমেরিকান ঈগলের মধ্যে আপনারা 4 থেকে 5টা কালার পাবেন। এবং আমি যদি একটু দেখাই, দেখেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, বাটনে খোদাই করে, রিপিটে খোদাই করে লেখা আছে, বাটনে খোদাই করে লেখা, পকেট প্রিন্ট কেয়ার লেভেল থাকবে এবং রিপিটের ব্যাক সাইডেও কিন্তু আমেরিকান ঈগল লেখা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেই। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। মাত্র 575 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী নিতে পারবেন। মিনিমাম একটা কালারের 12 পিস নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, পাইকারিতে নিবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে হবে। 98% কটন, 2% স্পান্ডেক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, মাত্র 575 টাকায় কিন্তু আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। মিনিমাম 1000-1200 টাকা মানে সর্বনিম্ন আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে ক্যালভিন কিলিন ব্র্যান্ডের মধ্যে, সাইজ হবে এটারও 30 থেকে 38 পর্যন্ত। আর এটাও যদি আমি একটু দেখাই, দেখেন রিপিটে কিন্তু খোদাই করে লেখা আছে ক্যালভিন কিলিন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কয়েন পকেটে একটা এমব্রয়ডারি করা আছে। এছাড়া দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে এবং দেখতেই পাচ্ছেন এখানে রিপিটের ব্যাক সাইডেও কিন্তু সিকে লেখা আছে। এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। মাত্র 575 টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনার শপে অনেক হাই রেটে কিন্তু সেল করতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, ক্যালভিন ক্লিনের মধ্যেই খুবই সুন্দর আরেকটা কালার। এগুলো 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এই হচ্ছে ক্যালভিন ক্লিনের আরেকটা কালার। এরকম কিন্তু অনেকগুলো কালার, এক একটা ব্র্যান্ডের মধ্যেই অনেকগুলো কালার পাবেন। লিভাইস ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার পাবেন। মাত্র 575 টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনাদের দোকানে সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়ালিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ওয়াশ, অনেক ডিমান্ডেবল একটা ওয়াশ। এর পাশাপাশি দেখেন এটা লাইট কালারের মধ্যে, লিভাইসের মধ্যে লাইট কালার, মাত্র 575 টাকায় নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন আপনাদের শপে। এ হচ্ছে আরেকটা কালার, ব্লু, লাইট ব্লুর মধ্যে আর একটা ওয়াশ দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন, প্রত্যেকটা ওয়াশই সুন্দর আর প্রত্যেকটা ওয়াশ গ্যারান্টি সহকারে আপনাদের দোকানে কিন্তু আপনারা সেল করতে পারবেন। দেখেন লিভাইসের মধ্যে কত সুন্দর আরেকটা ওয়াশ। এই ওয়াশগুলো কিন্তু আপনাদের দোকানে আপনারা অনেক হাই রেটে সেল করতে পারবেন। এগুলো দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা থাকবে এবং জিপারটা দেখেন লিভাইসের একবার অরিজিনাল জিপার ইউজ করা। এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু প্রত্যেকটাতে পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল সহ আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো পাবেন। মাত্র 575 টাকায় নিয়ে আপনি কিন্তু দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। জেড ব্ল্যাক কালার, অনেকেরই চান যে জেড ব্ল্যাক কালারগুলো নিতে, এই জেড ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন। কালার গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন লিভাইসের মধ্যে অনেকগুলো ওয়াশ পাবেন, প্রত্যেকটাই 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে পাবেন। এটা লাইট কালারের মধ্যে আরেকটা ওয়াশ, মাত্র 575 টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী সর্বনিম্ন আপনি 12 পিস নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরেকটা জিন্স প্যান্টের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার একটু কম প্রাইজের মধ্যে যারা জিন্স প্যান্টগুলো চাচ্ছেন, আমেরিকান ঈগলের মধ্যেই। আমি যদি একটু দেখাই, দেখেন এটারও কিন্তু বাটনে খোদাই করে লেখা থাকবে এবং রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এর পাশাপাশি পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে, রিপিটে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর করে খোদাই করে লেখা আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 485 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 12 আউন্সের ফেব্রিক হবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 485 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। এটাও সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, এটাও 36 পিসের কার্টুন। এক কার্টুন প্রোডাক্ট নিলেই আপনারা কিন্তু হোলসেল রেটে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। তো আমি লাস্টে আমাদের ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে দুইটা নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন। আর যারা আসতে পারবেন না, দুইটা নাম্বারেই Whatsapp আছে, Whatsapp এ ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এছাড়াও কিন্তু আমাদের টি শার্ট পোলো শার্টের অফার চলতেছে। টি শার্ট মাত্র 75 টাকা থেকে শুরু, আর পোলো শার্টগুলো শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে। তো যারা টি শার্ট পোলো শার্ট নিয়েও ব্যবসা করেন, export collection buying house visit করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।